ফ্রি ভিসা নামে যে ভিসার কথা শোনা যায়, বাস্তবে কুয়েতে এমন কোনো visa নেই। তারপরও এই নাম ব্যবহার করে দালাল চক্র প্রতারণা করছে অসংখ্য মানুষের সঙ্গে। দালালের ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে দেশে ফিরতে হচ্ছে অনেক প্রবাসীকে। তাই কুয়েতে যাওয়ার আগে জেনে বুঝে যাওয়ার আহ্বান জানিয়েছেন কুয়েতে বাংলাদেশের রাষ্ট্রদূত। কুয়েত থেকে বিস্তারিত জানাচ্ছেন জিসান মাহমুদ।
জীবন জীবিকার তাগিদে কুয়েত পাড়ি জমিয়েছেন অসংখ্য বাংলাদেশি। তবে দালালের ফাঁদে পড়ে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। চাহিদা অনুযায়ী কাজ না পেয়ে অনেকে অবৈধ হয়ে পড়ছেন। আবার কেউ কেউ সর্বস্ব হারিয়ে খালি হাতে দেশে ফিরতে বাধ্য হচ্ছেন। কুয়েতে কয়েকটি নির্দিষ্ট visa ক্যাটাগরির আওতায় শ্রমিকরা কাজ করেন, যার মধ্যে কোম্পানি visa, প্রজেক্ট visa ও গৃহকর্মী visa উল্লেখযোগ্য। বাস্তবে কুয়েতে ফ্রি ভিসা নামে কোনো visa নেই। দালাল চক্র এই নাম ব্যবহার করে উচ্চ মূল্যে visa বিক্রি করছে, যা কুয়েতের আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ।
কুয়েত সহ মধ্যপ্রাচ্যে আসলে ফ্রি ভিসা বলতে কিছু নেই। এখানকার যে নিয়ম, সেই নিয়মে হচ্ছে আপনার যে স্পন্সর অথবা যে কোম্পানি আসলে নিয়োগকর্তা, সে যদি নিয়োগ করে বা ভিসায় আপনাকে নিয়ে আসে, সেক্ষেত্রে ওই মালিকের বা ওই কোম্পানির আওতাধীন অবস্থায় চাকরি করতে হবে। এর বাইরে কাজ করলে এখানকার স্থানীয় প্রশাসন যদি আপনাকে কাজ করা অবস্থায় অন্যত্র পায়, সেক্ষেত্রে আপনাকে গ্রেপ্তার করবে এবং ডিপোর্টেশন করবে।
আপনাদেরকে আসার আগে ভাবতে হবে, আমি যে বিষয়টা যাচ্ছি ওই বিষয়টা আমার সেম কাজটা আছে কিনা। কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই, সেটা আমাদের দালালরা তাদের সুবিধার জন্য, তাদের পকেট ভারী করার জন্য তারা এটাকে ফ্রি ভিসা বলে বিক্রি করে।
ফ্রি ভিসা নামে যারা কুয়েত আসেন তারা সাধারণত কোনো নির্দিষ্ট কোম্পানি বা বৈধ স্পন্সরের অধীনে থাকেন না। ফলে তারা আইনগতভাবে যেমন কাজ করতে পারেন না, তেমনি বেতন না পাওয়া, প্রতারণা, পুলিশি হয়রানি, গ্রেপ্তার ও নির্বাসনের ঝুঁকিতে থাকেন। বর্তমানে বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক শ্রমিক কুয়েত আসছেন। সংশ্লিষ্টদের মতে, ভিসার ধরন ও স্পন্সর যাচাই না করে কুয়েতে আসাই শ্রমিকদের বড় বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
কোনো কোনো অসাধু ব্যক্তি visa দেশে পাঠান এই বলে যে ফ্রি ভিসা, ওনারা এটা মিন করেন যে এখানে এসে যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা প্রতারণা। ফ্রি ভিসা বলে কুয়েতে কিছু নেই। এখানে হচ্ছে গিয়ে কোনো কোম্পানিতে visa অথবা কোনো ব্যক্তির অধীনে বা কফিলের অধীনে বাসার জন্য গৃহকর্মী বা ড্রাইভার অথবা বাবুর্চি অথবা এই জাতীয় visa, অথবা কোনো কোম্পানিতে উনি যে কাজে আসবেন তার জন্য visa.
দালালের কথায় বিভ্রান্ত না হয়ে সরকার অনুমোদিত চ্যানেলে visa যাচাই, দূতাবাসে সত্যায়ন এবং নির্দিষ্ট কাজের চুক্তি নিশ্চিত করেই কুয়েত আসলে প্রতারণার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Jisan Mahmud, Channel I, Kuwait.